আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে চেষ্টা করব আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনারা আমার লেখা পড়েন, আমার ভিডিও দেখেন, আমার খুবই ভালো লাগে এবং অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। মূলত আমি আপনাদের সাথে যা শেয়ার করি সেটি হলো, আমি একটা পথ পাড়ি দিতে গিয়ে যে স্টেপগুলো ফেলেছি সেগুলোর গল্প। তো আপনারা অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন, তার মধ্যে কিছু কিছু প্রশ্নের উত্তর হয়তো আমার জানা, আবার কিছু কিছু প্রশ্নের উত্তর আমার অজানা। আর দেখুন, যে পথে আমি হাঁটিনি সে পথ সম্পর্কে আমার অভিজ্ঞতা হয়নি। আর আমি যেহেতু কোনো প্রফেশনাল কেউ না এবং লিগ্যাল অ্যাডভাইজারও না, আমি মনে করি কোনো একটা বিষয়ে যথেষ্ট পরিমাণ জ্ঞান না নিয়ে, যথেষ্ট পরিমাণ রিসার্চ না করে, না জেনে অন্য কাউকে বুদ্ধি পরামর্শ দেওয়াটা খুবই অন্যায়, কারণ এতে করে সে মানুষটি উপকৃত হওয়ার থেকে বিপদেই বেশি পড়ে। আশা করি বুঝতে পারছেন। এবার আসুন আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর আমার অভিজ্ঞতার আলোকে দেওয়ার চেষ্টা করি। প্রথমে যে প্রশ্নটি সেটি হলো, একজন আপু করেছেন, আমার ছেলের বয়স 10 বছর, ও বাংলা মিডিয়ামে পড়াশোনা করে, আয়ারল্যান্ডে গেলে কি স্কুলে ভর্তি হতে সমস্যা হবে? আমি যতদূর জানি ইনশাল্লাহ সমস্যা হবে না। আয়ারল্যান্ডে বিভিন্ন দেশ থেকে মানুষজন আসে, তার মধ্যে অনেক দেশের মানুষ ইংরেজি ভাষা বুঝেও না এবং বলতেও পারে না। আবার অনেকে আসে শুধুমাত্র ইংরেজি শেখার জন্য। আমেরিকার অনেক কান্ট্রি থেকে স্টুডেন্টরা আসে ইংরেজি ভাষা শেখার জন্য। কিছু কিছু ইংলিশ স্কুল আছে এখানে ইংরেজি ভাষা শেখানোর জন্য। তো আমি দেখেছি ওমারের ক্লাসের একজন স্টুডেন্ট আছে যে ইউক্রেন থেকে এসেছে, মার্কো নামের একটা ছেলে। সে ইংরেজি বুঝে না এবং বলতেও পারে না। একই রকম তার প্যারেন্টও ইংরেজি বুঝে না এবং ইংরেজি ভাষায় কথা তো বলতেই পারে না। তো সেক্ষেত্রে শিক্ষকরা ওই প্যারেন্টদের সাথে, বাচ্চাদের সাথে গুগল ট্রান্সলেটর দিয়ে কমিউনিকেট করে এবং মার্কোকে রেগুলার ক্লাসের পাশাপাশি এক্সট্রা ক্লাস দেওয়া হয় ইংরেজি ভাষা ডেভেলপ করার জন্য। এবং আপনারা জেনে থাকবেন বাচ্চারা খুবই কুইক লার্নার, ভাষা শিখতে ওরা খুবই কম সময় নেয় এবং খুব দ্রুত শিখেও ফেলে। আমি ওমারের থেকে জেনেছি মার্কো অল্প কিছুদিনের মধ্যে অনেক ইংরেজি শিখে ফেলেছে। আশা করি আপু আপনি বুঝতে পেরেছেন, ইনশাল্লাহ সমস্যা হবে না, কারণ বাংলাদেশের স্কুলগুলোতেই অনেক পরিমাণে ইংরেজি শেখানো হয়। এবারে আসুন দ্বিতীয় প্রশ্নটিতে। একজন ভাইয়া জিজ্ঞেস করেছেন, ফ্রি স্টেট এক্সাম কি? যে বিষয়ে আমি মেডিকেল কার্ড সংক্রান্ত লেখাতে লিখেছিলাম, সেখানে তিনি কোয়েশ্চেনটি করেছেন।
ফ্রি স্টেট এক্সাম হচ্ছে লিভিং সার্ট অথবা লিভিং সার্টিফিকেট এক্সাম। আমাদের বাংলাদেশে যেমন সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এবং higher secondary school certificate board এক্সামগুলো হয়, আয়ারল্যান্ডেও জুনিয়র সার্টিফিকেট এবং লিভিং সার্টিফিকেট এক্সাম হয়ে থাকে। আমি আরেকটু বিস্তারিতভাবে বলি। আপনারা জানেন Umar ফিফথ ক্লাসে পড়ে। তো যখন ন্যাশনাল স্কুলে ভর্তি হয়, অর্থাৎ প্রাইমারি স্কুলে ভর্তি হয়, প্রথম ক্লাস হচ্ছে জুনিয়র ইনফ্যান্ট, তারপর সিনিয়র ইনফ্যান্ট, তারপর first class, second class, third class, fourth class, fifth class, sixth class এবং সিক্সথ ক্লাসে প্রাইমারি স্কুল শেষ হয়ে যায়। এরপর শুরু হয় সেকেন্ডারি স্কুল। এখানে সেকেন্ডারি স্কুলকে কলেজও বলা হয়। সেকেন্ডারি স্কুলের প্রথম ক্লাস হচ্ছে ফার্স্ট ইয়ার, তারপর সেকেন্ড ইয়ার, তারপর third year, fourth year, fifth year, sixth year. Sixth ইয়ারের পরে সেকেন্ডারি স্কুল শেষ হয় এবং সেকেন্ডারি স্কুলে থার্ড ইয়ারে এন্ড হওয়ার পর জুনিয়র সার্টিফিকেট এক্সাম হয় এবং সিক্সথ ইয়ার শেষ হওয়ার পর লিভিং সার্টিফিকেট এক্সাম হয়, যেটাকে জুনিয়র সার্ট এবং লিভিং সার্ট বলা হয় এখানে। আমি সর্বশেষ যতটুকু জেনেছি, লিভিং সার্টিফিকেট এক্সামের জন্য 116 ইউরো পে করতে হয়। যদি মেডিকেল কার্ড থাকে সেটি ফ্রি। আশা করি বুঝতে পেরেছেন ভাইয়া। এরপর তৃতীয় প্রশ্নটি হচ্ছে ভাইয়া করেছেন, আয়ারল্যান্ডে ডে কেয়ার ফ্যাসিলিটিস কেমন? মা বাবা দুজনে কি জব করতে পারবেন বাচ্চাকে ডে কেয়ারে রেখে? সত্যি বলতে এ ব্যাপারে আমার কোনো বাস্তব অভিজ্ঞতা নেই, কিন্তু যতটুকু জানি, রিসার্চ করে অথবা সেন্টারগুলো থেকে কোয়েশ্চেন করে যা জেনেছি তাই বলছি। প্রথমে হচ্ছে ডে কেয়ার সেন্টার। এখানে দুটো নাম সবচাইতে বেশি পরিচিত, একটা হচ্ছে ক্রাশ আর একটা হচ্ছে প্রি স্কুল। ক্রাশ এবং ডে কেয়ার অলমোস্ট সিমিলার, কিন্তু কিছুটা পার্থক্য আছে বয়স এবং সার্ভিসের উপর ভিত্তি করে। তো এখানে ক্রাশ হচ্ছে আপনাকে সম্পূর্ণ পে করে রাখতে হবে বাচ্চাকে। সেটা আপনি ফুল ডে এর জন্য রাখুন অথবা হাফ ডে এর জন্য রাখুন, আপনি যে কোনো সময় নিজের সুবিধা অনুযায়ী চুজ করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ আপনাকে সে খরচটা বহন করতে হবে। এবং এটা আপনি বর্ন থেকে ইনফ্যান্ট, টোডলার থেকে 3 ইয়ার্স পর্যন্ত যে কোনো বাচ্চা রাখতে পারবেন এখানে। ক্রাশ বেসিকলি চাইল্ড মাইন্ডিং করে। আর প্রি স্কুল হচ্ছে শুরু হবে 2 বছর 8 মাস থেকে, যেটা হচ্ছে আপনার বাচ্চাকে স্কুলের জন্য প্রিপেয়ার করবে।
প্রি স্কুল এবং ক্রাশ দুইটা সেন্টার অনেক সময় একসাথে থাকে, আবার অনেক সময় থাকে না। আপনাকে সেন্টারে গিয়ে কথা বলে নিতে হবে ওরা আসলে কি কি সার্ভিস প্রোভাইড করে। তো প্রি স্কুলে বাচ্চা থাকবে 3 ঘন্টা, যেটা একদম ফ্রি। দুটো শিফট আছে, একটা হচ্ছে 9টা থেকে 12টা, আর একটা হচ্ছে 12টা থেকে 3টা। আপনি পছন্দ করতে পারবেন কোন শিফটে আপনি দিবেন। আর বাচ্চা কিন্তু এভরিডেতে যাবে না, বাচ্চা কি 3 দিন ক্লাস পাবে নাকি 5 দিন ক্লাস পাবে সেটা আপনাকে সেন্টার থেকে বলে দেওয়া হবে। আর এই 3 ঘন্টার বাইরে আপনি যদি বাচ্চাকে রাখতে চান, অনেক সেন্টার সেই সার্ভিসটা দিয়ে থাকে এবং সেটার পরিবর্তে আপনাকে পে করতে হবে। তো এখানে অনেক কমপ্লেক্সিটি আছে, কোথায় কে কী পরিমাণ টাকা নিবে। এছাড়াও এখানে অনেক চাইল্ড মাইন্ডারও পাবেন আপনি প্রাইভেটলি রাখার জন্য। তো যাই হোক, আমি নিজের প্রয়োজনে জেনেছিলাম একটা ক্রাশ সেন্টারে, তারা হচ্ছে ফুল টাইম রাখার জন্য, ফুল টাইমটা হচ্ছে 5 ঘন্টার বেশি সময় রাখবে আর পার্ট টাইম হচ্ছে 5 ঘন্টার কম সময় রাখবে। ফুল টাইম 5 ডেজ রাখার জন্য মান্থলি তাদেরকে পে করতে হবে 960 ইউরো এবং পার্ট টাইম 5 ডেজের জন্য মান্থলি দিতে হবে 630 ইউরো। আমি জানি না সব সেন্টারই কি একই রকম কিনা। আবার এখানে আপনার ইনকাম বেসিসও অনেক ব্যাপার স্যাপার আছে যেটা আপনাকে গিয়ে কথা বলে নিতে হবে। তো আপনি যদি আমাকে প্রশ্ন করেন আপনি কি এফোর্ড করতে পারবেন কি না, আমি বলবো এটা আপনার চয়েস, কারণ সব মানুষের চিন্তাভাবনা একই রকম না। এক একজন এক একটাকে প্রায়োরিটি দেয়, এক একটা খাতে বেশি খরচ করতে চায়। তো আপনি আপনার প্রোফাইল, আপনার ইনকাম, আপনার এক্সপেন্সেস, আপনি কোথায় কোন খাতে কত খরচ করবেন, কত সেভ করবেন, এটা তো আপনার সিদ্ধান্ত, তাই না? আশা করি উত্তরগুলো পেয়েছেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।